আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিল্পকলা একাডেমিতে সদ্য নিয়োগপ্রাপ্ত এই পরিচালক প্রশ্ন করেছে, 2024 সালে এসেও মেয়েদের বোরকা পরার কি দরকার? খুবই অবান্তর একটা প্রশ্ন। তো এটার খুব সাবলীল, সুন্দর, সহজ একটা উত্তর আমি দিচ্ছি। 2024 সালে এসেও মেয়েদের বোরকা পরার দরকার। আপনাদের মতো যারা লুচ্চা আছে তাদের কুদৃষ্টি থেকে মেয়েদের হেফাজতে থাকার জন্য এই সময় এসেও মেয়েদের বোরকা পরা দরকার। এই ব্যক্তির সম্পর্কে আমার নিজস্ব একটা মতামত দিই, মন্তব্য করি। আপনারা দেখবেন কিছু মানুষ আছে, মানে যাদের চেহারা সুরত দেখলেই মানে বোঝা যায় লোকটা মনে হয় সুবিধার না, এর ভিতরে মনে হয় কোনো ঝামেলা আছে। সব ক্ষেত্রে ঠিক এটা কার্যকর হয় না। কোনো কোনো মানুষের ক্ষেত্রে দেখা যায় চেহারা সুরত অত সুবিধার মনে হয় না, কিন্তু লোকটা আসলেই ভালো। কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে দেখবেন এটা মিলে যায়। এই লোক হচ্ছে সেই পর্যায়ের। এর চেহারার মধ্যে একটা লুচ্চামি লুচ্চামি ভাব আছে, আর সে যে একটা লুচ্চা, সে তার কথাতে এটা প্রমাণ দিয়ে দিছে। আল্লাহ তাআলা এই সমস্ত লুচ্চাদের থেকে আমাদের মা বোনদেরকে হেফাজত করুক। আমিন।